Hello viewers, welcome back to my channel. তো আজকে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর মেলা হচ্ছে। আমরা এখন একটু বেরোচ্ছি মেলা দেখতে আর ঠাকুর দেখতে। এখন রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। ব্যাপক ঠান্ডা বাইরে, হালকা হালকা কুয়াশাও আছে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ব্যাপক ঠান্ডা। চলো চলো,
হুম।
চাপ চাপ, সারা সারা পাশারা দে। এই যে সব যাচ্ছে আগে আগে।
বলে জায়গা পকেট না, ওটাই তো দেখতাছি।
রনি, মাফলারটা কানে দে।
কই এদিকে তাকাবো না গো। চাদর এই যে আমার কাছে তো, যে চাদর গুলো দিচ্ছে। এই না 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 না, নমস্কার। না না, রিয়াদি রিয়াদি আছে না, বুঝতে পারছো না।
তুই সামনে যা, তুই সামনে যা তো, সামনে।
আমি লাস্টে খাবো।
এই আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে। অনেক দাঁড়িয়ে আছি। লাইট দিয়ে ওখানে। এই যে এদিকে এখন আলু মাখা চলছে, আর এদিকে তেঁতুল জল টক টক, বাও দারুণ। তেঁতুল জলটা কাছ থেকে দেখা,
কোনটা?
তেঁতুল জল একটা ছবি তুল।
জাইমু কেমন হলো?
স্টিলের হাঁড়ি স্ট্যান্ড নিন 40 টাকায়। স্টিলের বড় আদা কষনি নিন 40 টাকায়। স্টিলের বড় লুচি ছাঁকা নিন 40 টাকায়। স্টিলের বড় চার চাটনি নেবেন মাত্র 40 টাকায়। স্টিলের বড় মগ নিন 40 টাকায়। স্টিলের বড় প্লেট নিন 40 টাকায়।
চলো।
মাত্র 40 টাকায়।
আমি নিব, আমি নিব।
চাবি দেওয়া 40 টাকায়। চাবি দেওয়া হাঁস।